এমন তুমি কি আমার কাছ থেকে একশো টাকা নিয়েছো আমার পকেট থেকে?
কে? আমি তোমার পকেট থেকে টাকা চুরি করেছি? আমার কি এতই অবস্থা খারাপ তোমার পকেট থেকে টাকা চুরি করবো?
আরে বাবা তুমি রাগ করছো কেন? ঠিক আছে, যদি না নিয়ে থাকো তাহলে ঠিক আছে।
মানে তুমি আমায় সন্দেহ করছো? আমি তোমার বউ নাকি চোর?
আরে বাবা ঠিক আছে, বিশ্বাস করলাম তো।
তুমি আসলেই আমাকে সন্দেহ করো। আচ্ছা দাঁড়াও,
আরে কি হলো, কাঁদছো কেন?
আমি সত্যি বলছি, আজ থেকে তোমার কোনো জিনিসই আমি ছুঁয়ে দেখবো না, এই আমি শপথ করলাম।
আরে না, ভুল হয়ে গেছে আমার, প্লিজ আর কেঁদো না, ওরকম করো না। দেখো আমার ভালো লাগছে না কিন্তু, তুমি যদি ওরকম করো না আমার একদম ভালো লাগে না।
তুমি যদি আমায় ভালোবাসো তাহলে বলো, আর কোনোদিন আমার নামে এরকম অভিযোগ করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি শপথ করলাম, তুমি আর রাগ করো না প্লিজ।
ঠিক আছে, তাহলে ঝগড়া এখানেই শেষ।
কিছুক্ষণ পর।
এই শোনো,
হ্যাঁ কি হলো?
বলছি একশো টাকাটা না আমিই নিয়েছি, আসলে আমার খুব দরকার ছিল তাই আমিই নিয়েছি।
হ্যাঁ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never.